হাই গাইস, টাইটেলে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিও দিতে চলেছে। বন্ধুরা আজকের এই ভিডিওটা গাইস অনেকটাই পপুলার হতে চলেছে, কারণ কি বন্ধুরা আমাদের গেমের মধ্যে কিন্তু সামার স্পেশাল আসতে চলেছে একটা গোল্ড রয়্যাল, যেখানে গাইস গোল্ড দিয়ে তোমরা কিন্তু মারাত্মক কিছু বান্ডেল নিতে পারবা এবং গাইস এর সাথে তোমরা কিন্তু একটা স্কুটির স্ক্রিন ফ্রিতে পাবা এবং সেখানে কিন্তু তোমরা ম্যাজিক বিস্কুট আপডেট দেখতে পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা কিন্তু অনেক কিছু ফ্রিতে নিতে পারবা, মোটর বাইকের স্ক্রিন এবং প্যানের স্ক্রিন, এখান থেকে গান স্ক্রিন এবং এখান থেকে তোমরা লক্ষ্য করলে এখান থেকে গাড়ির স্ক্রিন এবং কার্টুনের স্ক্রিন এবং এখান থেকে তোমরা অনেক ভয়েস প্যাক এবং এখান থেকে আমাদের স্কেটিং বোর্ড, এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর এগুলো কি করে নিবা না নেবা A to Z বিস্তারিত বলবো আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা একটু স্কিপ করবে নাকি সম্পূর্ণ দেখবা, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবা সামার ইভেন্টের ফ্রি ইভেন্টটা দেখতে কেমন হবে এবং সেখান থেকে তোমরা ফ্রি আইটেমগুলো কি করে নিবে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকে এই ভিডিওটা শুরু। বন্ধুরা এর মধ্যে সকলে জানে যে কি আমাদের এপ্রিল মাসের 4 তারিখে টপ আপ ইভেন্টটা কিন্তু চেঞ্জ করতে চলেছে এবং ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের জন্য কনফার্ম হয়ে গেছে। তোমরা কিন্তু 100% টপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, যেখানে 100 ডায়মন্ড অফ করলে তোমরা 200 ডায়মন্ড পেয়ে যাবে। এই ধরনের কিছু টপ আপ ইভেন্ট দেখতে পেয়ে যাবে। আর এই সমস্ত টপ আপ ইভেন্টগুলো কিন্তু কনফার্ম করা হয়ে গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য এবং এটা কিন্তু তোমরা 4 এপ্রিল দেখতে পেয়ে যাবে একদম কনফার্ম, যেখান থেকে কিন্তু তোমরা 100 ডায়মন্ড অফ করলে 200 ডায়মন্ড, 200 ডায়মন্ড অফ করলে 400 ডায়মন্ড, এরকমভাবে গেস কিন্তু তোমরা বোনাস মানে বেশি ডায়মন্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা গেস অফিসিয়াল ব্যানারটা তোমাদের দেখিয়ে দিলাম, তো বুঝতে পেরে গেছো এটা কিন্তু 4 তারিখ আসতে চলেছে। এবার দেখাবো গেস আমাদের আপকামিং একটা রিং ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছি, তোমরা যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ কিন্তু অনেক দিন যাবত কিন্তু এটা পেন্ডিং রাখা হয়েছে এবং এটা কিন্তু খুব শীঘ্রই গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের গেমের মধ্যে আনতে চলেছে। হ্যাঁ গেছে লিক্সের আউটিং আমরা জানতে পেরে গেছি যে এটা কিন্তু গেছে আমরা এপ্রিল মাসের শেষের দিকে না হলে গেছে আমরা মিডিলে মানে 15 তারিখের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি আছে। তবে গেছে আমরা কিন্তু এই সমস্ত কথাবার্তাগুলো জানতে পেরেছি গেছে গ্যারেনা ফ্রি ফায়ারের কাছ থেকে। তো ডাটা ম্যানেজার যেহেতু আমাদের বলেছে আমাদের আর কিছুদিন ওয়েট করতে হবে, তাহলে গেছে কিন্তু এই সমস্ত কার্টুনের স্কিন, ইমোট, গাড়ি, বান্ডিল এই সমস্ত আইটেমগুলো গেছে কনফার্ম ডেটগুলো আমরা জানতে পারবো। তবে আমাদের কিছুদিন ওয়েট করতে হবে, কারণ কি বলতো এই সমস্ত আইটেমগুলো কিন্তু কনফার্ম ডেট জানতে পারেনি। তবে গেছে এতটুকু আমরা কনফার্ম হয়ে গেছি এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু রিং ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে, যেখানে গেছে কিন্তু তোমরা এক্সচেঞ্জ করেও কিন্তু গেছে ভালো কিছু আইটেম নিয়ে নিতে পারবে, যেগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর গেছে এখানে আছে গাড়ির স্ক্রিন এবং এর সাথে এখানে আছে একটা কাটানের স্ক্রিন, যেগুলো গেছে কিন্তু অনেকটা লেজেন্ডারি আছে এবং এখানে আছে গেছে আমাদের একটা গ্যানেটের স্ক্রিন, যেটা সিম্পল আছে, দেখতে কিন্তু গেছে অনেকটাই সুন্দর আছে, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে কঙ্কালের মাথা বেরোচ্ছে এবং এখানে রয়েছে আমাদের একটা লুট ক্রেট বক্স, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা কিন্তু সিম্পল রয়েছে, এখানে টোকেন বাগেরা A to Z রয়েছে। তো তোমরা বুঝতে পেরে গেছো গেছে আপকামিং আমাদের গেমের মধ্যে আসতে চলেছে ওই রিং ইভেন্টে, যেটা তোমাদেরকে বর্তমানে কিন্তু দেখিয়ে দিলাম। এবার বলবো গেছে আমাদের গেমের মধ্যে কিন্তু গেছে অনেকে ওয়েট করা আছে আমাদের গেছে বুলেট মাস্টার এই লবি অ্যানিমেশনের জন্য। তো তোমাদেরকে বলবো এই লবি অ্যানিমেশনটা আসবে না কিন্তু, তবে এটা গেছে আমি কনফার্ম বলছি না। তবে গেছে আমাদের গেমের মধ্যে কিন্তু খুব শীঘ্রই আর একটা গেছে আসতে চলেছে প্রোফাইল অ্যানিমেশন বা লবি অ্যান্টি অ্যানিমেশন, যেটা কিন্তু গেছে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের কনফার্ম করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, যেটা থিমে তৈরি হয়েছে সেটা হচ্ছে ডার্ক রিং নামক গেছে একটা ইভেন্ট আসবে। সেই ইভেন্ট চলাকালীন তোমরা কিন্তু গেছে এখানে একটা প্রোফাইল অ্যানিমেশন দেখতে পেয়ে যাও, যেটা দেখতে কিন্তু নর্মালি থাকলেও গেস কিন্তু অনেকটাই সুন্দর আছে, যেখানে গেস কিন্তু একটা বোলের মতো থাকবে এবং বোলটার মধ্যে থেকে গেস কিন্তু ক্যারেক্টারটা এন্ট্রি করবে, যেটা লবি এন্ট্রি বা প্রোফাইল অ্যানিমেশন বলো, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু খুব শীঘ্রই আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। এবার তোমাদেরকে দেখাবো গেস আমাদের আপকামিং মোকো স্টোর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, তোমাদের স্ক্রিনের উপর তোমরা যে মোকো স্টোরটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। আমরা নেক্সট মোকো স্টোরের মধ্যে গেস কিন্তু একটা ইমোট দেখতে পেয়ে যাবো, যে ইমোটটা গেস দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে একটা গেস ক্লাসিক থিমের কিন্তু গাইস একটা গুলাল স্ক্রিন অ্যাড করা রয়েছে। এই দুটো আইটেম নিয়ে গেস কিন্তু আমরা খুব শীঘ্রই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে মোকো স্টোর দেখতে পেয়ে যাবো। যে সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য প্রায় আমাদের কিন্তু 1000 ডায়মন্ড প্রয়োজন হয়ে যাবে, যেটা রিভিউ তোমাদেরকে কিন্তু আমরা করে দিলাম। তো বন্ধুরা এবার যাওয়া যাক নেক্সট ইভেন্টের দিকে। তো বন্ধুরা নেক্সট ইভেন্ট হচ্ছে কি আমাদের একটা ফাইটার হুইল, যে ফাইটার হুইলের মধ্যে কিছু অ্যাড করা রয়েছে চার্জার বুস্টারের গান স্ক্রিন, যে গান স্ক্রিনে বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু গেস অনেকটা সুন্দর আছে। আর এই গান স্ক্রিন রাখতে চলেছে কি আমাদের ফাইটার হুইল ইভেন্টের মাধ্যমে। তবে গেস আমি গেছি একটু কনফিডেন্স আছে, কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার এই ইভেন্টটাতে খুব একটা লাভ করতে পারবে না, কারণ কি চার্জার বুস্টারের গান স্ক্রিন কিন্তু সকলে ইউজ করে না এবং এই গান স্ক্রিনে কিন্তু কেউ 1200 ডায়মন্ডে বের করবেন কি বাইরে অনেক কয়েকটা সার্ভারে দিয়ে দিয়েছে। যদি গেস এই ইভেন্টটা বাংলাদেশ বা ইন্ডিয়া সার্ভার আসে তাহলে গেস কিন্তু তোমরা কেউ কিন্তু নিবা না, কারণ কি বন্ধুরা 1200 ডায়মন্ডে গেছে একটা নর্মালি গান স্ক্রিন হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলবো কি আমাদের গেমের মধ্যে যেহেতু গেস আসতে চলেছে সামার ইভেন্ট, এবং কি সামার ইভেন্টের সমস্ত ফ্রি আইটেমগুলো এবং পেড ইভেন্টগুলো A to Z তোমাদের রিভিউ করবো এবং গেস কেমন কি থাকবে না থাকবে, কি মিশন থাকবে না থাকবে, এবং গেস আমাদের গেমের মধ্যে কবে সামার ইভেন্ট আসবে কনফার্ম ডেটটাও কিন্তু তোমাদের বলবো। তো ভিডিওটা গেস একটু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো। গেস ফার্স্ট টাইম চলো গেস এখানে দেখিনি গেস কি কি স্টোর আপডেট করেছে। এখানে তোমরা AK-47 এর স্ক্রিন দেখতে পেয়ে যাবে ম্যাজিক স্টোরের মধ্যে, এবং গেস এখান থেকে তোমরা আরো কিছু আইটেম দেখতে পেয়ে যাবে। চলো গেস তোমাদের এক এক করে আমরা রিভিউ করবো এবং গেস দেখিয়ে দেবো লাইভ প্রুফ, আর কোনটা কি করে পাবা না পাবা A to Z বলবো। এখানে রয়েছে কাটানার skin, voice pack, skating board, যেগুলো গেস দেখতে কিন্তু অনেকটা সুন্দর আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা স্ক্রিনের উপর যে টোকেনগুলো দেখতে পাচ্ছ না, এই সমস্ত টোকেনগুলো তোমাদের ফার্স্ট টাইম আগে কালেক্ট করতে হবে মিশন কমপ্লিট করে। আর বন্ধুরা যখনই তোমরা মিশন কমপ্লিট করবে এখানে অনেক কয়টা ভয়েস প্যাক পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা একটা কাটানা স্ক্রিনও পেয়ে যাবে, যে কাটানাটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আছে। আর এটা কিন্তু গেস আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো সামার ইভেন্ট চলাকালীন। এবং এখানে custom room card, diamond royale voucher, না তারপর ভয়েস প্যাক। আর হ্যাঁ বন্ধুরা, এই ভয়েস প্যাকগুলো আমি তোমাদের শোনাবো না, কারণ কি বন্ধুরা এগুলো হচ্ছে বাইরের সার্ভারের ভয়েস প্যাক, এখানে গেস কি ভাষা বলছে আমি বুঝতে পারছি না। আমি গেস এখানে আফতার ব্যানার এই সমস্ত আইটেম পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা কিন্তু একটা জিপ গাড়ি পেয়ে যাবে, যেটা কি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। এবং এর সাথে সাথে তোমরা আরো কিছু আইটেম পেয়ে যাবে, শুধুমাত্র গাড়ির স্ক্রিনটা নেই, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে তোমরা পেয়ে যাবে আরো একটা স্নাইপিংটাই গান, যেটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটার নাম হচ্ছে M24। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, M24। এবং এখান থেকে পেয়ে যাবে একটা প্যারার স্ক্রিন, যেটা কিন্তু সামার থিমের গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। এবং এখান থেকে পেয়ে যাবে একটা মোটর বাইকের স্ক্রিন। আর এটা জাস্ট তোমরা মোটর সাইকেল ইউজ করলে তোমরা কিন্তু স্কুটি ভাবে ইউজ করতে পারবে এই স্ক্রিনটা যদি নিয়ে নাও। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিবে গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে আমাদের বলেছে, এর জন্য বন্ধুরা তোমাদের বলে দিলাম। আর বন্ধুরা এটা হচ্ছে কি আমাদের মিশন কমপ্লিট করা ইভেন্ট। আর এখানে তোমরা জাস্ট মিশনটা কমপ্লিট করে ইজিলি ভাবে গেস কিন্তু মিশনগুলো কমপ্লিট করবা এবং এই টোকেন দিয়ে তোমরা কিন্তু ওই সমস্ত আইটেমগুলো এক্সচেঞ্জ করে নেবা। ইভেন্ট যখন আসবে তখন তোমাদের মিশন কমপ্লিট করে দেখিয়ে দিব।
এবং এখান থেকে তোমরা আফতার ব্যানার গাইস দেখতে পেয়ে যাচ্ছ, যেগুলো গাইস কিন্তু দেখতে সিম্পলই রয়েছে। এখানে গাইস আমরা কিন্তু একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাচ্ছি একটা আফতার, আর আফতারটা আমরা এখানে ক্লেম করেছি, কংগ্রাচুলেশন। এবং গাইস আফতারটা কিন্তু আমরা পারচেস করে নিলাম। এবং এখানে রয়েছে কি আমাদের এখানে কিছু ভাউচার, এবং এখানে আছে আমাদের ব্যানার, এবং এখানে আছে টোকেন, এবং এখানে হচ্ছে আমাদের স্কেটিং বোর্ড, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা দেখতে কিছু অনেকটা তিমি মাছের মধ্যে, এবং পেটের উপর দিয়ে বেলুন দিয়েছে বা টিউ দিয়েছে, যেটার জন্য কিন্তু সে ডুববে না জলের মধ্যে। তো সো ফানি টাইপ করেছে গাইনা ফ্রি ফায়ার। আর এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে। এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো, এখান থেকে তোমরা মিশন কমপ্লিট করে পেয়ে যাওয়া টোকেন, তারপরে হচ্ছে গেস আমাদের গোল্ড, এবং গেস আমাদের এখানে gold royale voucher A to Z। R event যখনই আসবে না সবার আগে আমরা কিন্তু ভিডিও বানিয়ে দেবো, এর জন্য বন্ধুরা আমাদের চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকো, ঠিক আছে। এখানে গোল্ড 999 পেয়ে যাবে, এবং এখানে 5টা গোল্ড রয়্যাল ভাউচার, এখানে রয়েছে কি আরো হাড্ডা ফাড্ডার আইটেম, ঠিক আছে। এখানে বাইকের স্ক্রিন বান্ডেল, ঠিক আছে। এবার তোমাদেরকে চলো বন্ধুরা আমরা দেখে দিই আমাদের গেমের মধ্যে কিছু আসতে চলেছে কি একটা নতুন ধরনের মোড, যেখানে গেস কিন্তু তোমরা কাপলেন মোড হিসাবে তোমরা কিন্তু একটা মোড দেখতে পেয়ে যাবে, যেখানে গেস কিন্তু তোমরা গেম প্লে করতে পারবা শুধুমাত্র সামার ইভেন্ট চলাকালীন, ঠিক আছে। এখানে মোটরসাইকেল ইউজ করতে পারবা তোমরা একটা কাপলেন মোডের মধ্যে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবার তোমাদের দেখাবো কি সামার থিমের কিছু বান্ডেল যেগুলো পেড ইভেন্টের মাধ্যমে আসবে, ঠিক আছে। তার আগে চলো ম্যাজিক কিউবের স্টোরটা তোমাদের দেখে দিই। সামার ইভেন্ট যখনই চলবে এই ধরনের কিছু তোমরা কিছু ম্যাজিক কিউব স্টোর দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। এই যে স্টোরটা দেখতে পাচ্ছ ম্যাজিক কিউবের, এটা কি সামার থিমে যে সমস্ত বান্ডেলগুলো ছিল না, সমস্ত বান্ডেল কিন্তু অ্যাড করে দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর আশা করছি ইন্ডিয়া বাংলাদেশ যখনই সার্ভারে গেছে এই সমস্ত ইভেন্ট আসবে না, তখন গেস কিন্তু এই ধরনের কিছু চেঞ্জ করবে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এখানে তোমরা যে লক্ষ্য করো আমাদের সামার থিমের সমস্ত কিছু বান্ডেলগুলো কিন্তু ম্যাজিক কিউব স্টোরের মধ্যে অ্যাড করা রয়েছে। আর গেস ইন্ডিয়া বিডি সার্ভার যখন আসবে না, সেম টু সেম গেস কিন্তু আমাদের থাকবে হচ্ছে গাইস এই ইভেন্টটা, ঠিক আছে। মানে ম্যাজিক স্ক্রিনের উপর গেস তোমরা যে বান্ডেলটা দেখছো সেই বান্ডেলটার নাম হচ্ছে কি আমাদের রেস্ট বান্ডেল। আর এই বান্ডেলে কিন্তু গাইস তোমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে কিন্তু রিটার্ন দেখতে পাবে না ম্যাজিক কিউব স্টোরের মধ্যে, কারণ কি এটা কিন্তু অনেকটা কিছু পপুলার বান্ডেল। আর এই সমস্ত ফিমেল বান্ডেলগুলো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস হয়তো তোমাদের অনেক ইউটিউবাররা বলতে পারে গেস আমরা রেসার বান্ডেলে কিন্তু দেখতে পেয়ে যাবো এই বান্ডেলটা। এই বান্ডেলে কিন্তু আমি তোমাদের কনফার্ম দিয়ে বলছি কি আমরা কিন্তু দেখতে পাবো না, ঠিক আছে। এবার গেস তোমাদেরকে দেখি আরো কিছু বান্ডেল যেগুলো গেস কিন্তু দেখতে পেয়ে যাবো। আর এই সমস্ত বান্ডেলগুলো গেস আমাদের আপকামিং সময় দিয়েছিল গোল্ডের মধ্যে, আর গোল্ডের গানগুলো গেস কিন্তু এখানে প্রোভাইড করেছে শুধুমাত্র ম্যাজিক কিউবের মধ্যে। এবং গেস এখানে আরো কিছু বান্ডেল রয়েছে। এবং গেস ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র কি সামার ইভেন্ট স্পেশাল কিছু গান স্ক্রিনও অ্যাড করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমাদের গেস ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। তবে গেস এখানে কিন্তু একটু প্রবলেম আছে, হ্যাঁ বন্ধুরা, কারণ কি বন্ধু এখানে তুমি যে কোনো গান স্ক্রিন নিতে গেলে তোমাদের কিন্তু তিনটে ম্যাজিক কিউব দিয়ে একটা গান স্ক্রিন পারচেস করতে হবে, ঠিক আছে। যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে ম্যাজিক কিউবের প্রাইসটা বাড়িয়ে দিয়েছে শুধুমাত্র গান স্ক্রিনের ওপর। আর বান্ডেলগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদের একটা করে ম্যাজিক কিউব লাগবে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পেরে গেছো কি যাদের কাছে ম্যাজিক কিউব বেশি বেশি আছে না, তারাই শুধুমাত্র এই সমস্ত গান স্ক্রিনগুলো নিতে পারবে। কারণ কি বন্ধুরা, গান স্ক্রিন নেওয়ার জন্য তোমাদের একটা নয় দুটো নয় টোটালি তিনটে কিন্তু ম্যাজিক কিউব লাগবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর যাদের কাছে বেশি ম্যাজিক কিউব আছে তারা গেস এই সমস্ত গান স্ক্রিনগুলো গেস পারচেস করতে পারবে, ঠিক আছে। গেস এবার তোমাদেরকে বলবো আমাদের আপকামিং গেস পেট ইভেন্ট যেগুলো summer event special Garena Free Fire design করেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধু ওই সমস্ত আইটেমগুলো তোমাদের দেখিয়ে দিই। তো চলো গেস এবার তোমাদের দেখিয়ে দিই। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সামার স্পেশালের একটা মেন বান্ডেল, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
গাইস বান্ডেলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আছে, কিন্তু গাইস এখানে একটা বিষয় আমি কনফিউশন হয়ে গেছি, কারণ গাইস এই চপ্পলগুলো দেখে তুমি যদি চপ্পলগুলোর উপর লক্ষ্য করো তাহলে ভাই এটা কি ধরনের চপ্পল, আর গাইস এটা কি ধরনের পড়েছে, পুরো ছাপড়ি লাগছে গাইস এটা দেখতে। আর এটা গাইস কিন্তু হতে চলেছে আমাদের সামার থিমের গাইস একটা চপ্পল, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা কিন্তু এই বান্ডেলের সাথে অ্যাড করা রয়েছে, যেটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর আছে। আর এখানে কিছু আমি তোমাদের এই স্কুটি স্ক্রিনে কিন্তু দেখিয়ে দিয়েছি, এইখানে গাইস কিন্তু শো করছে না। আমি তোমাদের যেহেতু দেখিয়ে দিয়েছি, এখানে শো না করলেও গাইস কোনো বিষয় নেই, কেমন কি আছে না আছে সব দেখিয়ে দিয়েছি। এখানে গাইস একটা ইমোট রয়েছে, যে ইমোটটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে will step, যেটা কিন্তু দেখতে সুন্দর আছে এবং গাইস নর্মালি আছে, হয়তো এটা আমরা ফ্রিতে পেলেও পেতে পারি, যেহেতু কনফার্ম জানিনি তার জন্য গাইস কিন্তু আমি তোমাদের বলছি না, ঠিক আছে, কনফার্ম জানলে বলবো। এবং এখানে রয়েছে গাইস একটা বাইকের স্ক্রিন, সরি গাইস বাইকের ইমোট, যে ইমোটটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর ইমোটটাকে দেখতে কিন্তু অনেকটি সুন্দর আছে। আর এই ইমোটটার নাম হচ্ছে গাইস আমাদের সিম্পল একটা নাম আছে, যেটা নাম হচ্ছে গাইস আমাদের সামার স্পেশাল সুমন একটা ইমোট। আর এখানে রয়েছে গাইস আমাদের স্কেটিং বোর্ড, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবো, আর যেটা তোমাদের কিন্তু গেমের মধ্যে অলরেডি কিন্তু অ্যাড করে দিয়েছি গ্যারেনা ফ্রি ফায়ার। আমরা গেমের ফাইলের মধ্যে থেকে তোমাদের কিন্তু শো করাচ্ছি। এবং সেখানে আফটার ব্যানার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এবং এখান থেকে গাইস আছে আমাদের টোকেন এবং এই সমস্ত আইটেমগুলো নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার খুব শীঘ্রই কিন্তু সামার স্পেশাল পেট ইভেন্ট আনতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো গাইস এবার তোমাদের দেখাবো গাইস আমাদের summer special guys gold royale. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, সামার স্পেশাল গাইস আমরা একটা গোল্ড রয়্যাল দেখতে পেয়েছি, যেখানে সামার ইভেন্ট চলাকালীন এখানে গেছে আমরা একটা গোল্ড রয়্যাল দেখতে পাবো। এবং গাইস গোল্ড রয়্যালের মধ্যে কিন্তু গাইস অনেক কয়টা বান্ডেল দেখতে পেয়ে যাবো, যেখানে টোটালি 4টে বান্ডেল অ্যাড করা রয়েছে, আর সেম টু সেম দেখতে পেয়ে যাবো। এবং এখানে আমরা গোল্ড দিয়ে স্পিন করে কিন্তু সামার থিমের সমস্ত বান্ডেলগুলো কিন্তু নিতে পারবো, যেটা তুমি স্ক্রিনের উপর দেখে নিলে। তো এই ধরনের কিছু আমরা কিন্তু গোল্ড রয়্যাল দেখতে পেয়ে যাবো সামার ইভেন্ট চলাকালীন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।